এই ভিডিওর মাধ্যমে narration সম্পর্কে কথা বলতেছি। তো narration করতে করতে অনেকে পেরেশান হয়ে যায়, narration জিনিসটা অনেকে ভয় পায়, narration কথা শুনলে পোলাপানের ঘুম আসে, অর্থাৎ পোলাপান এটা অনেক রুল অনেক রুল অনেক রুল বলে যে পড়তে চায় না। কিন্তু narration কিন্তু রুল বেশি না, একটু মনোযোগ দিয়ে যদি কয়েকবার পড়েন রুলগুলো কিন্তু আপনার মুখস্থ হয়ে যাবে। আর মুখস্থ না হলে সমস্যা নাই, আপনি যখন প্র্যাকটিক্যালি করবেন তখন এই রুলগুলো আপনার এমনিতে আপনার মুখস্থ হয়ে যাবে। তো ভিডিওটা হচ্ছে যে প্রথমে আপনারা একবার দেখেন, দেখার পরে সেকেন্ড পার্টে কিন্তু আপনারা এই যে রুলগুলো প্র্যাকটিক্যালি আমরা করাবো, তখন কিন্তু আপনারা এমনিতে মুখস্থ হয়ে যাবে। narration তোমার দুইটা সেন্টেন্স থাকে, একটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব আর একটার বলা হয় রিপোর্টেড স্পিচ। একটারে বলা হয় রিপোর্টিং ভার্ব, আরেকটারে বলা হয় রিপোর্টেড স্পিচ। কেউ কিছু বলে বা উত্তর দেওয়া হচ্ছে তোমার রিপোর্টিং ভার্ব। কেউ কিছু বলে তো রিপিটিং ভার্ব একটা সেন্টেন্সে রিপিটিং ভার্ব শুরুতে শেষে বা যে কোনো জায়গায় থাকতে পারে, এবং রিপিটিং ভার্ব একটা থাকতে পারে, রিপিটিং স্পিচ একাধিক থাকতে পারে, রিপিটিং স্পিচ একাধিক থাকতে পারে, রিপিটিং ভার্ব একটা থাকতে পারে, রিপিটিং স্পিচ একাধিক থাকতে পারে। যেমন রহিম বলেছিল সে স্কুলে যায়, সে গান গায়, সে কাজটি করে। এখানে দেখো রহিম বলেছিল, এটা হচ্ছে রিপিটিং ভার্ব, আর সে তিনটা সেন্টেন্স বলছে, এগুলো তিনটা রিপিটিং স্পিচ। তাহলে তিনটা রিপিটিং স্পিচের জন্য একটা রিপিটিং ভার্ব এভাবে থাকতে পারে। যেমন কানিজ সেড টু নিফা, এটা হচ্ছে তোমার reporting verb, I have done the work, এটা হচ্ছে রিপিটিং স্পিচ, কারণ এটা ইনভার্টেড কমার ভিতরে আছে। এখানে রিপিটিং স্পিচে তোমরা খেয়াল করো, আইটা হচ্ছে সাবজেক্ট, have done এটা হচ্ছে টেন্সের টেন্স, are the work এটা অবজেক্ট। একই রকমভাবে রিপিটিং ভার্ব খেয়াল করো, কানিজটা হচ্ছে তোমার সাবজেক্ট, তারপর সেড এটা হচ্ছে রিপিটিং ভার্ব মানে টেন্স, আর নিফা এটা হচ্ছে অবজেক্ট। এতটুকু তোমরা মনে রাখবে। আর মাঝখানে যে কমাটা আছে এটাকে বলা হয় কানেক্টর বসবে, মানে দুইটা সংযুক্ত, দুইটা সেন্টেন্সকে সংযুক্ত করার জন্য কানেক্টর বা লিঙ্কার বসবে। তো এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে narration তোমাদের জন্য পানির মতো ইজি হয়ে যাবে এবং narration খুবই সহজ। তো তোমরা হচ্ছে যে প্রথম হচ্ছে যে আমার চার থেকে পাঁচ মিনিট টাইম দিবে, যাতে হচ্ছে আমি যে এলিমেন্টগুলো আছে, যে উপাদানগুলো আছে, উপাদানগুলো নেওয়ার জন্য। এবং এবং তোমরা খাতা কলম নিয়ে তোমরা বসো এবং যে জিনিসগুলো তোমাদের নোট করার প্রয়োজন ওগুলো তোমরা নোট করে রাখো। তো প্রথম হচ্ছে যে narration তোমরা জানো চারটা পরিবর্তন হয়, রিপিটিং ভার্বের পরিবর্তন করতে হয়, তোমার কানেক্টরের পরিবর্তন করতে হয়, পার্সনের পরিবর্তন করতে হয় এবং টেন্সের পরিবর্তন করতে হয়। আমরা পার্সন পরিবর্তন করার জন্য এই সাতটা মুখস্থ করবো এবং তিনটা রুল পড়বো। তো পার্সনের সাতটা নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতেছো, এভাবে পড়বা যে I, I হচ্ছে সাবজেক্ট, তারপর আয়ের অবজেক্ট হচ্ছে মি, আর পসেসিভ হচ্ছে মাই। এবং তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে মায়ের পসেসিভ কি, তখন তোমরা বলতে হবে যে মাই। মায়ের সাবজেক্ট কি, তোমরা বলতে হবে I, আয়ের আয়ের পসেসিভ কি মাই, আয়ের অবজেক্ট কি মি, মির পসেসিভ কি মাই। এবার উল্টা পাল্টা তোমরা বলতে হবে। এরপরে তোমরা দেখো I V হচ্ছে যে ফার্স্ট পার্সন, একরকমভাবে এইভাবে তোমরা মুখস্থ করবা। তারপর ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন, একমাত্র সেকেন্ড পার্সন you. আর হচ্ছে যে he, she, দে, ইট, এগুলো সবগুলো থার্ড পার্সন। এবং হি যে কোনো পুরুষের নামের পরিবর্তে হি বসে, এটা হচ্ছে প্রোনাউন। আর হচ্ছে যে তোমার যে কোনো মহিলার নামের পরিবর্তে তোমার শি বসে, এটা হচ্ছে অর্থাৎ মহিলাদের নামের পরিবর্তে প্রোনাউন হচ্ছে শি, এটা তোমরা মনে রাখবা। তখন যদি পুরুষ হয় তাহলে হচ্ছে হি, হিম, হিজ। তাহলে হিজ, আমি যদি বলি হিজটা কি, তোমরা বলবে যে পসেসিভ। হিজের সাবজেক্ট কি হি, হিজের অবজেক্ট কি, তোমরা বলবে যে হিম। আবার হিমের পসেসিভ কি হিজ, হিমের সাবজেক্ট কি হি। এইভাবে তোমরা মুখস্থ করবা। তাহলে পার্সন লিস্টটা তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে এবং কোনটা সিঙ্গুলার এবং কোনটা প্লুরাল এটা সহকারে মুখস্থ করবে। তোমরা তোমরা সাড়ে দেখতেছো কোনটা সিঙ্গুলার এবং কোনটা প্লুরাল, এটা লেখা আছে। তাহলে তোমরা দেখো আই হচ্ছে সিঙ্গুলার একজন, একজন বুঝালে সিঙ্গুলার, আর দুইজন বা একাধিক বুঝালে তোমার প্লুরাল হয়। দ্বিতীয়ত তোমাদেরকে টেন্সের রুলগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। তো টেন্সের ছয়টা রুল মুখস্থ করলে তোমরা নারেশনটা করতে পারবা। ছয়টা রুল হচ্ছে যে তোমার indefinite, present indefinite, continuous, present perfect, past indefinite, past continuous, past perfect. এই ছয়টা রুল ভালোভাবে তোমরা মুখস্থ করে নিবে নারেশন করার জন্য। তাহলে টেন্সের রুলগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করে আসবা। তৃতীয়ত তোমরা সেন্টেন্সগুলো ভালোভাবে মুখস্থ করবে। সেন্টেন্স পাঁচ প্রকার, এই পাঁচ প্রকার সেন্টেন্স সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। যেরকম সাবজেক্ট দ্বারা যদি শুরু হয় তাহলে এটা হবে অ্যাসারেটিভ সেন্টেন্স। সাবজেক্ট দ্বারা শুরু হলে অ্যাসারেটিভ সেন্টেন্স, মূল ভার্ব দ্বারা এবং ডাব্লিউ কোশ্চেন দ্বারা শুরু হলে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে মূল ভার্ব দ্বারা বা হচ্ছে ডাব্লিউ কোশ্চেন দ্বারা যদি শুরু হয়ে লাস্টে যদি তোমার থাকে প্রশ্নবোধক চিহ্ন তাহলে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়। আর যেটা মূল ভার্ব দ্বারা শুরু হয়েছে এবং লেট লেট এবং মূল ভার্ব দ্বারা শুরু হলে শেষে যদি ফুল স্টপ থাকে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। আর অপটেটিভ সেন্টেন্স মে দ্বারা শুরু হবে। অপটেটিভ সেন্টেন্স মনে রাখবে মে দ্বারা শুরু হলে এটা অপটেটিভ সেন্টেন্স, এতটুকু মনে রাখবে। এক্সক্লেমেটরি সেন্টেন্সটা হচ্ছে তোমার হচ্ছে যে আনন্দ সূচক ইয়ে থাকবে বা দুঃখ সূচক প্রথমে একটা ওয়ার্ড থাকবে, শেষে তোমার হচ্ছে যে আশ্চর্যবোধক চিহ্ন থাকবে। শেষে আশ্চর্যবোধক যদি চিহ্ন থাকে তাহলে এটা মনে রাখবে এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। এরপর হচ্ছে চার নাম্বার হচ্ছে যে তোমাদেরকে নারেশনের রুলগুলো শিখতে হবে। তো নারেশনের রুলগুলো তোমরা বেশি শেখা লাগবে না, তোমরা করতে করতে কিন্তু শিখে যাইবে। তো এখন হচ্ছে যে আমি সবগুলো কিন্তু উদাহরণ দিয়ে তোমাদেরকে দিব, আমি একটু দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দাও, না বুঝলে সমস্যা নাই, যখন করতে যাব তখন তোমরা এটা বুঝে যাবে। আমি শুধু তোমাদেরকে রাস্তাটা দেখাই দিব। তোমাদের সেন্টেন্স অনুযায়ী নারেশনের রুলগুলো কিন্তু চেঞ্জ হয়। এখানে সাতটা তোমরা লক্ষ্য করো। প্রথমে হচ্ছে সেন্টেন্সের নামগুলো লিখলাম, দেন হচ্ছে রিপিটিং ভার্ব, এরপর হচ্ছে কানেক্টর, এরপর হচ্ছে এক্সট্রা পার্ট। তো দেখো অ্যাসারেটিভ সেন্টেন্সে তোমার মুখস্থ রাখবে, অ্যাসারেটিভ সেন্টেন্সে রিপিটিং ভার্ব হচ্ছে সেড এবং টোল্ড, এবং কানেক্টর হচ্ছে দ্যাট. এরপর এক্সট্রা পার্টে দেখো সাবজেক্ট প্লাস ভার্ব, এটা সবগুলো একই রকম হয়। ইন্টারোগেটিভ সেন্টেন্সে দেখো রিপিটিং ভার্ব হচ্ছে আস্কড, একটা মাত্র ভার্ব রিপিটিং ভার্ব আস্কড, আর কানেক্টর হচ্ছে ইফ বা হোয়েদার বসে, কানেক্টর if বা হোয়েদার। তো মনে রাখবে যদি ডাব্লিউ কোশ্চেন দ্বারা শুরু হয়, কোনো যদি প্রশ্নবোধক ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি ডাব্লিউ কোশ্চেন দ্বারা শুরু হয় তখন ইফ বা হোয়েদার তোমরা কানেক্টর হিসেবে ব্যবহার করতে পারবে না, ওই ডাব্লিউ কোশ্চেন কানেক্টর হিসেবে বসবে, ওই ডাব্লিউ কোশ্চেনটা কানেক্টর হিসেবে বসবে। এই কারণে ইফ বা হোয়েদার ওখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ দুইটা কানেক্টর একসাথে বসানো যায় না।
ডাব্লিউ কোশ্চেন যেহেতু কানেক্টর হিসেবে কাজ করে, এই কারণে ইফ বা হোয়েদার if বা হোয়েদার তোমরা এখানে বসাতে পারবা না, এটা মনে রাখবা। এরপরে এসে এখানে সেম এক্সট্রা পার্ট হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বটা তোমরা লিখবা। দেন ইম্পারেটিভ সেন্টেন্সে তোমার হচ্ছে রুল তিনটা, ইম্পারেটিভ সেন্টেন্সের রুল হচ্ছে তিনটা। প্রথম নাম্বার হচ্ছে যে মূল ভার্ব দ্বারা যদি শুরু হয় শেষে ফুল স্টপ থাকে, তখন হচ্ছে একটা সেন্টেন্স মূল ভার্ব দ্বারা শুরু হলে। দেখো মূল ভার্ব দ্বারা শুরু হলে তোমার হচ্ছে যে রিপিটিং ভার্বগুলো এখানে অনেকগুলো আছে, said, told, request, order, command ইত্যাদি, আরও অনেকগুলো ভার্ব আছে, এগুলো লিখতে হয়। এখন তুমি কখন রিকোয়েস্ট হবে, কখন কমান্ড হবে, কখন অর্ডার হবে, এগুলো তুমি যদি ন ধরতে পারো তখন তোমার সেড বা টোল্ড বসাবে, সেড বা টোল্ড বসাবে, আর এখানে টু বসবে, কানেক্টর এখানে টু বসবে, তারপরে তোমার হচ্ছে যে টেন্সের পরিবর্তনটা হবে না। পার্সন যদি থাকে পার্সনের চেঞ্জটা করতে হবে। এরপরে let us, এটা একটা রুল, let us থাকলে প্রস্তাব, ইম্পারেটিভ সেন্টেন্সের দ্বিতীয় rule let us, let us থাকলে প্রস্তাব বোঝায়, তখন তোমার let us, আসটা খেয়াল রাখবে, let us শুধুমাত্র একটা প্রোনাউনটা খেয়াল রাখবে, প্রোনাউন আস। Let us থাকলে এটা প্রস্তাব বোঝাবে, তখন তোমার রিপিটিং ভার্ব হবে সাজেস্ট বা প্রপোজড, সাজেস্ট বা প্রপোজড, সাজেস্ট বা প্রপোজড বসবে, কানেক্টর that বসবে, তারপর সাবজেক্ট বসবা, সাবজেক্ট সবসময় এখানে দে হবে, আসের জন্য সাবজেক্ট সবসময় দে, তারপরে শুড বসবে, একটা এখানে মনে রাখবে সাবজেক্টের পরে শুড বসাইবে, আর টেন্সের পরিবর্তন হবে না, টেন্স যেভাবে আছে ওই রকম থাকবে। এরপরে দেখো আরেকটা রুল, লেটের দুইটা রুল, একটা হচ্ছে let us থাকলে প্রস্তাব বোঝায়, আর একটা হচ্ছে let him, let him থাকলে বা let her, let them অত অন্য অন্য পার্সন থাকলে, আস বাদে অন্য পার্সন, লেটের পরে অন্য পার্সন থাকলে তখন এটা অনুমতি বোঝায়, লেটের পরে অন্য পার্সন থাকলে অনুমতি বোঝায়, তখন রিপিটিং ভার্ব বসবে টোল বা সেড, রিপিটিং ভার্ব ভার্ব বসবে টোল বা সেড বসবে, কানেক্টর that বসবে, এরপরে সাবজেক্টটা লিখবা মাইট, এরপরে তোমার টেন্সের পরিবর্তন হবে না। ইম্পারেটিভ সেন্টেন্সে এই তিনটা এই তিনটা রুল ভালোভাবে মনে রাখবে, তো এটা আমরা যখন করাবো তখন আরো বেশি তোমরা ওই সময় শিখতে পারবা। অপটেটিভ সেন্টেন্সের জন্য তোমার হচ্ছে যে রিপিটিং ভার্ব আসে উইশড বা প্রে, উইশড বা প্রে, এখানে পেড ইডি হবে আর উইশড হবে ইডি, ঠিক আছে। এরপরে যে কানেক্টর that বসাবা, কানেক্টর that বসবে, কানেক্টর, তারপর সাবজেক্ট লিখবা, ভার্ব লিখবা, তার টেন্সের পরিবর্তনটা তোমরা ঠিকভাবে করবা। এটা এক্সক্লেমেটরি সেন্টেন্সে আনন্দ বুঝালে রিপিটিং ভার্ব হবে এক্সক্লেম উইথ জয়, দুঃখ বুঝালে exclaim with sorrow, exclaim with sorrow. লাস্টে যে নাউনটা আছে সেট বা তোমার হচ্ছে জয়, এগুলা কিন্তু সেন্স হইতে পারে, এগুলো অন্য কিছু হইতে পারে, তো এটা আমরা পরবর্তী আলোচনা করব। এরপরে এখানে তোমরা সাবজেক্টটা লিখবা, ভার্ব লিখবা, বাকি অংশ লিখবা। মনে রাখবা যখন এক্সক্লেমেটরি সেন্টেন্স how বা হোয়াট দ্বারা শুরু হয় তখন ভেরি বা গ্রেট আসবে, ভেরি বা গ্রেট আসবে। ভেরিটা তোমার অ্যাডজেক্টিভের আগে লিখবা আর তোমার গ্রেটটা নাউনের আগে লিখবা, গ্রেটটা নাউনের আগে লিখবা। আর হোয়াট বা হাউটা উঠে যাবে, হোয়াট হাউটা উঠে যাবে, এর পরিবর্তে আসবে ভেরি বা গ্রেট। তো আমরা এটা যখন করাবো তখন তোমাদেরকে এটা বোঝা দিব। এবার রিপোর্টিং স্পিচের ভিতরে তুমি টেন্সের পরিবর্তনটা কিভাবে করবা? রিপিটিং স্পিচে মনে রাখবা টেন্সের পরিবর্তনটা হলে প্রেজেন্ট থাকলে প্রেজেন্টের বিপরীত হবে পাস্ট, প্রেজেন্ট থাকলে প্রেজেন্টের বিপরীত হবে পাস্ট। যদি প্রেজেন্ট ইনডেফিনিট হয় পরিবর্তনটা হবে পাস্ট ইনডেফিনিট। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে পরিবর্তনটা হবে পাস্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট পারফেক্ট থাকলে পরিবর্তনটা হবে পাস্ট পারফেক্ট। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা একটু বেশ কম, এটা ভালোভাবে মনে রাখবা। দেখো পাস্ট ইনডেফিনিট হলে হবে পাস্ট পারফেক্ট, পাস্ট ইনডেফিনিট হলে হবে পাস্ট পারফেক্ট, পাস্ট কন্টিনিউয়াস হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। দেখো এটা কিন্তু তোমার ফার্স্টে সবগুলো ফার্স্টের মধ্যে হয়। এরপরে পাস্ট পারফেক্ট হলে কোনো সেন্স হবে না, ওটা পাস্ট পারফেক্ট যেভাবে আছে এভাবে থাকবে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলেও কোনো সেন্স সেন্স থাকবে না, ওটা যেভাবে আছে ওইভাবে থাকবে। তো দুইটা কথা মনে রাখবে, রিপোর্টিং স্পিচের পার্সন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্ব অনুসারে, আর রিপোর্টিং স্পিচের পার্সনের পজিশন অনুসারে পার্সন বসে। রিপোর্টিং স্পিচের পার্সনের পজিশন অনুসারে পার্সনটি বসে। তাহলে পার্সন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্ব অনুসারে আর পজিশন অনুসারে বসে। রিপোর্টিং স্পিচের পজিশন অনুসারে সে বসবে। এটা যখন আমরা করাবো তখন তোমরা এই জিনিসটা বুঝতে পারবা। তো পার্সনের প্রথম রুল হচ্ছে যে যদি রিপোর্টিং স্পিচ ফার্স্ট পার্সন হয়, যদি রিপোর্টিং স্পিচ ফার্স্ট পার্সন হয় তোমার সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। রিপোর্টিং স্পিচ ফার্স্ট পার্সন হলে সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। রিপোর্টিং স্পিচ সেকেন্ড পার্সন হলে অবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। রিপোর্টিং স্পিচ সেকেন্ড পার্সন হলে অবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। রিপোর্টিং স্পিচ থার্ড পার্সন হলে কোনো পরিবর্তন হবে না, যেটা আছে ওটা বসবে। এই তিনটা রুল। আমি আবার বলতেছি, রিপোর্টিং স্পিচ ফার্স্ট পার্সন হলে তোমার সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। রিপোর্টিং স্পিচ ফার্স্ট পার্সন হলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। রিপোর্টিং স্পিচ সেকেন্ড পার্সন হলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। রিপোর্টিং স্পিচ থার্ড পার্সন হলে কোনো পরিবর্তন হবে না, যেটা আছে ওইটাই বসবে। এই তিনটা রুল আমরা যখন প্র্যাকটিক্যালি করাবো তখন তোমরা এই রুলগুলো তোমাদের জন্য একবার ফানি হয়ে যাবে। তোমরা এখন না পারলেও কোনো সমস্যা নাই, যখন তোমরা সেকেন্ড পার্টে এই রুলগুলো আমরা রুলগুলো দিয়ে আমরা যত সেন্টেন্সগুলো করাবো বা নেরেশনের উদাহরণগুলো আমরা করানো শুরু করব, তখন রুলগুলো তোমাদের জন্য একেবারে ইজি হয়ে যাবে। তো।